আমি দু কাপ ইয়ে বেসন নিয়েছি, দু কাপ বেসন নিয়ে নিলাম। আমি বেসন নিয়েছি, আমি চপ তৈরি করব। লাউয়ের বেগুনি, বেগুন দিয়ে বেগুনি, লাউ দিয়ে লাউনি করব। বেগুনি নিলাম, একটু হলুদ নিয়েছি, মরিচ গুঁড়াটা একটু বেশি দিতে হবে, দু চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ছোট চামচের, এই যে ছোটো ওয়ান টাইম চামচের। ঝাল না হলে এটা ভালো লাগবে না। রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, চাট মশলা দিয়ে দিয়েছি, একটু ভাজা জিরা দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে একটু অল্প অল্প পানি দিয়ে আমি নেড়ে নেব। একটু কর্নফ্লাওয়ার নিতে পারেন বা একটু ময়দা নিতে পারেন। আমি একটু ময়দা নিয়ে নেব, তো দু চামচ ময়দা নিয়েছি। আমি একটু বেকিং পাউডার দেব, অল্প একটু। আমি লাউ কেটে পিস পিস করে কেটে রেখেছি, এটা দিয়ে আমি লাউয়ের লাউনি বানাবো। বেগুন দিয়ে করলে বেগুনি, আমি লাউনি তৈরি করব, আপনারা সাথে থাকুন। প্যানে তেল দিয়ে দিয়েছি, কম আঁচে নিয়ে ভেজে নিতে হবে। এটা আমার বাবার ভাতের খাবারের থালা ছিল। আব্বু মারা যাওয়ার পরে আমাকে প্লেটটা দিয়ে দিয়েছে, কাঁসার, ফুল কাঁসার থালা। এই যে, আসলে ক্যামেরায় ভালো লাগছে না, পোড়াটা দেখা যাচ্ছে না, বিশাল থালা। এই যে এটা, এটাই আমি কাজ করি বেশি, কিছু খাবার দাবার নেই, আমিও মাঝে মাঝে খাই। এই যে এটা আমার সবচেয়ে বড় একটা সম্পদ, এটা আমার বাবা খেতেন, তাই হাতে নিয়েছি তো, তাই আপনাদের কাছে মনের কথাটা শেয়ার করলাম। এই যে এখন লাউগুলো আমি ভেজে নেব।
দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হলে উপরেরটা পুড়ে যাবে, ভিতরে লাউটা হতে দেরি হবে। এই জন্য আস্তে আস্তে ভেজে নিলে লাউটাও ভিতরে সেদ্ধ হবে আর ভাজিটাও সুন্দর হবে। এটা কিন্তু ভাতেও খাওয়া যায়, ঠান্ডা ভাতে একটু মরিচ ভাজি নিয়ে অনেক স্বাদ হয়। আবার হচ্ছে গরম ভাতেও খাওয়া যায়। এখন তুলে ফেলবো। বানানো হয়ে গেল লাউয়ের লাউনি। তাহলে আপনারা ভালো লাগলে এভাবেই তৈরি করে খাবেন। আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।